দশ নম্বরের সিকিউ নাকি ছোট্ট একটা এমসিকিউ, কোনটা বেশি গুরুত্বপূর্ণ? ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল, কথাটার সাথে আমরা সবাই পরিচিত। তো চিন্তা করো, এই ছোট্ট একটা এমসিকিউ যখন তিরিশটা এমসিকিউ পরিণত হয় তখন কিন্তু তোমার এ প্লাস পাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। সিকিউ লিখতে লিখতে টায়ার্ড হয়ে গেলেও এমসিকিউ কিন্তু তুমি তিরিশ মিনিটেই পেরে যেতে পারো ত্রিশটাই। তো ত্রিশ ত্রিশে বাজিমাত কিভাবে করতে হয় সেটা নিয়ে আজকে তোমাদের সাথে আমি কথা বলবো। তো এমসিকিউ পারার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে বই। মেইন বই সম্পর্কে তোমার যত বেশি ধারণা থাকবে তুমি এমসিকিউ এ তত বেশি ভালো করতে পারবা। তো তোমার প্রথম লক্ষ্য হবে বইয়ের যত খুঁটিনাটি আছে সেগুলো একদম ক্লিয়ার করে ফেলা, যেন তোমার বইয়ের ভেতর থেকে যে কোনো প্রশ্নই তুমি সহজে পারো। কারণ বইয়ে দেখবা যে অনেক বিষয় সম্পর্কে লেখা আছে, এগুলো যদি তুমি একটু কি খুঁটিনাটি ভালো করে যাচাই করে পড়তে পারো তাহলেই কিন্তু তোমার এমসিকিউ পারার সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে যায়। এখন কোন জিনিসগুলা খুঁটিনাটি মনে রাখবা, কোনগুলা ভালো করে পড়বা, সেটার জন্য আসে আমার এই দ্বিতীয় পয়েন্ট, বিগত বছরের প্রশ্ন। এটা হইতে হবে কি বোর্ড ভিত্তিক। তুমি বোর্ড ভিত্তিক প্রশ্নগুলো যদি ভালো করে সমাধান করো তাহলে কিন্তু সহজেই দেখতে পাবা যে আসলে কোন বোর্ডে কোন টপিক থেকে বেশি কোয়েশ্চেন আসে। তো এই ত্রিশটা এমসিকিউ সলভ করার জন্য তোমার বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করা খুবই গুরুত্বপূর্ণ। অনেক নামি দামি কলেজে দেখবা কি বইয়ের খুঁটিনাটি নানান জায়গা থেকে নিজেদের মনের মতো টিচাররা হচ্ছে কি কঠিন করার জন্য অনেক কোয়েশ্চেন দিয়ে দেয়, আসলে যেগুলো বোর্ডে কখনোই আসবে না। বোর্ড তোমাকে এরকম কোয়েশ্চেন দিবে যেগুলো হচ্ছে কি এক তিন ধাপে, ইজি, মিডিয়াম, হার্ড। তো তোমাকে যাচাই করার জন্য বোর্ড কিন্তু এভাবেই প্রশ্ন দিবে, কিন্তু তোমাকে আটকানোর জন্য কিন্তু বোর্ড কোয়েশ্চেন করে না। তো কলেজের ওইসব ইউনিক টাইপ কোয়েশ্চেন যেগুলো আছে মাথা খাটায়ও পারতেছি না, ওইসব প্রশ্নের দিকে আসলে মনোযোগ খুব একটা দিতে হয় না। তুমি ফোকাস করবা কি বোর্ড প্রশ্ন বিগত বছরে যেগুলো এসেছে সেগুলার দিকে। সেগুলো যদি তুমি ভালো করে পড়তে পারো তাহলেই কিন্তু আসলে কি এমসিকিউতে ভালো করার সম্ভাবনা তোমার অনেক বেশি বেড়ে যায়। তো এই যে অধিক পরিমাণে প্রশ্ন পরীক্ষা দেওয়া বা হচ্ছে কি মডেল টেস্ট নিয়মিত যদি তুমি দাও তাহলে কিন্তু তুমি ভুল করবা, সেই ভুল থেকে আবার শিখবা। এমসিকিউ এর মডেল টেস্ট দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ত্রিশ থেকে ত্রিশটা এমসিকিউ হইতে হইলে ধরো তুমি একটা মডেল টেস্ট দিলা বিশ পাইলা, পরে আরেকটা মডেল টেস্ট দিবা দেখবা যে বাইশ পাইবা, যেগুলো ভুল যাবে সেগুলো আবার শিখবা। তো এই বিশ থেকে বাইশ, বাইশ থেকে পঁচিশ, পঁচিশ থেকে ত্রিশ পর্যন্ত যাওয়া কিন্তু এই মডেল টেস্টের মাধ্যমেই সম্ভব। তো আমাদের যে এইচএসসি ছাব্বিশের জন্য যে একাডেমিক টু এডমিশন কোর্স রয়েছে, এখানে তোমার একাডেমিক লাইফ থেকে এডমিশন পর্যন্ত আমরা যে ক্লাসগুলা করাই, দাগানো বই দেই, এর পাশাপাশি কিন্তু আমরা একশো বিশ প্লাস এক্সামও নিচ্ছি। তো দুইশো ত্রিশটা রেকর্ডেড ক্লাস, দুইশো ত্রিশ প্লাস রেকর্ডেড ক্লাস এবং একশো বিশ প্লাস এক্সাম যখন তুমি দিয়ে দিবা, তখন কিন্তু এই ত্রিশে ত্রিশ এমসিকিউ পাওয়া তোমার জন্য কঠিন না। তখন যদি এমসিকিউ বত্রিশ পঁয়ত্রিশও পাওয়ার সুযোগ থাকে, তুমি ত্রিশে পঁয়ত্রিশই পাবা। কারণ যত বেশি তুমি মডেল টেস্ট দিবা, তোমার কি অধ্যায়টা সম্পর্কে, চ্যাপ্টারটার সম্পর্কে, টপিকটার সম্পর্কে ভালো ধারণা আসবে। আর তখন তুমি যত খুঁটিনাটি থাকুক না কেন, এই যে বোর্ড বইয়ের খুঁটিনাটি পড়ার পাশাপাশি যে মডেল টেস্ট রয়েছে, এই মডেল টেস্ট দেওয়ার মাধ্যমে কিন্তু তুমি নিজেকে এমসিকিউ এ একদম পাকাপোক্ত করে তুলতে পারো। এছাড়াও যেটা গুরুত্বপূর্ণ বিষয়, এই মডেল টেস্টের পাশাপাশি টাইম ম্যানেজমেন্ট। ত্রিশ মিনিটে তোমাকে ত্রিশটা এমসিকিউ দিতে হয়। এই জন্যই আসলে এই ভিডিওর টাইটেল হচ্ছে কি, ত্রিশ ত্রিশে বাজিমাত। যখন তোমার কোনো টপিক সম্পর্কে ধারণা কম থাকে, সেটাতে একটু বেশি গুরুত্ব দিতে হয়। এই যে জিওগ্রাফি, ইকোনমিক্সের মতো যে সাবজেক্টগুলো রয়েছে ম্যাথমেটিক্যাল, সেগুলোর ক্ষেত্রে কি তোমার একটু বেশি সময় চলে যায় এমসিকিউ আনসার করার জন্য। তো তখন তোমার কি করতে হবে, এই যে টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে যদি তোমার ভালো ধারণা থাকে, তবেই কিন্তু তুমি ত্রিশ মিনিটে ত্রিশটা এমসিকিউ ভালো করে আনসার করতে পারবা, কারেক্টলি আনসার করতে পারবা। তো যত বেশি তুমি মডেল টেস্ট দিবা, যত বেশি পড়বা, তত বেশি কিন্তু তোমার কি আনসার করার এবিলিটিটা বৃদ্ধি পাবে। তো তোমার যখন একটা এমসিকিউ আনসার করতে টাইম কমে আসবে, তখন ত্রিশটা এমসিকিউ কিন্তু তখন তোমার ত্রিশ মিনিটও লাগবে না। দেখা যাবে যে বাইশ থেকে পঁচিশ মিনিটেই তুমি তিনটা এমসিকিউ ত্রিশটা এমসিকিউ সলভ করে ফেলতে পারতেছো। তখন কিন্তু আসলে তোমার এমসিকিউ মার্কস পাওয়ার চান্সটাও অনেক বেড়ে যায়। তো এই ত্রিশ মিনিটে ত্রিশটা এমসিকিউ যদি তুমি ত্রিশে ত্রিশ পেতে চাও, তাহলে এই স্টেপগুলো ফলো করার কোনো বিকল্প নাই। এগুলো যদি তোমরা নিয়মিত ফলো করতে পারো, সঠিকভাবে টাইম ম্যানেজ করে তুমি যদি মডেল টেস্ট দিয়ে বিগত বছরের প্রশ্ন সমাধান করো এবং বোর্ড বই সম্পর্কে যদি তোমার একটা ভালো ধারণা থাকে, তাহলে কিন্তু ত্রিশ মার্কে ত্রিশ পাওয়া কঠিন কোনো কিছু নয়। তো আজকে তোমাদের সাথে আমি তোমাদের আবির ভাইয়া এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।